আজকে আমরা ক্লাস এইটের চ্যাপ্টার নয়ের কষে দেখি নয়ের পাঁচের দাগের প্রশ্নটি সমাধান করব। পাঁচের দাগের প্রশ্নটিতে যা প্রমাণ করতে হবে আমাদের সেটি হবে হলো একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমিকে উভয় দিকে বর্ধিত করলে যে দুটি বহিঃকোণ উৎপন্ন হয় তাদের পরিমাপ সমান। এটি খুব সহজ একটি প্রশ্ন, কারণ সমদ্বিবাহু ত্রিভুজের যে প্রপার্টি আছে সেটিকে কাজে লাগালে তাদের বহিঃকোণের পরিমাপ যে সমান হবে সেটা আমরা প্রমাণ করতে পারবো। আগে ছবিটা দেখে নিই, ছবিটা দেখলেই বুঝতে পারবো। এই হলো আমাদের ছবি। এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, ধরে নিচ্ছি যে এই এবি বাহুর দৈর্ঘ্য এবং এসি বাহুর দৈর্ঘ্য সমান। তো প্রমাণটা খুব সহজ কেন বলছি, কারণ আমরা জানি যে কোনো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে দুটি বাহুর দৈর্ঘ্য সমান হয় তাদের বিপরীত কোণের পরিমাণ সমান হবে, বিপরীত কোণের পরিমাণ সমান হবে। মানে এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এই বাহু এবং এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এই বাহু, এই দুটি সরি এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটি এবং এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটি, তাই এই দুটি কোণ সমান হবে। আর এই দুটি কোণ যেহেতু সমান, তাদের করসপন্ডিং এই বহিঃকোণটার পরিমাণও সমান হবে। এটি হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। তো জাস্ট আমরা প্রদত্ত প্রামাণ্য এগুলো লিখে ফেলবো এবং প্রমাণটা খুব সহজেই হবে। তাহলে আমাদের প্রদত্ত আছে যে ধরে নিচ্ছি আমরা ত্রিভুজ এবিসির এবি সমান এসি, কারণ আমরা একটা ত্রিভুজের এবি সমান এসিও হতে পারতো বা এই বাহুর দৈর্ঘ্য এই বাহুর দৈর্ঘ্য সমান হতে পারতো। তো আমরা এখানে ধরে নিচ্ছি যে ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি, এই বাহু সমান এই বাহু। বিসি বাহুকে উভয় দিকে বর্ধিত করার ফলে উৎপন্ন বহিঃকোণদ্বয় হলো, এই বিসি বাহুকে এদিকে বর্ধিত করেছি, এইদিকে বর্ধিত করেছি, তাহলে বহিঃকোণ উৎপন্ন হয়েছে হচ্ছে এবিপি এবং এসি কিউ। আমাদের কি প্রমাণ করতে হবে না কোণ এবিপি সমান কোণ এসি কিউ, অর্থাৎ এই কোণ সমান এই কোণ। আমরা রেখাঙ্কিত করে দিচ্ছি এই কোণ সমান এই কোণ প্রমাণ করতে হবে। প্রমাণ, যেহেতু এবিসি ত্রিভুজের এই ত্রিভুজের এবি সমান এসি, তাহলে আমরা একটা উপপাদ্য থেকে জানি সমকোণী ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের সমান দুই বাহুর বিপরীত কোণদ্বয় সবসময় সমান হবে। তাহলে এসিবি কোণ এই কোণ এবং এবিসি কোণ সমান। যেহেতু এই দুটি কোণ সমান, অতএব আমরা লিখতে পারি এখন এবিপি কোণ, এই যে এবিপি কোণ, এই এবিপি কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এবিসি সমান একশো আশি ডিগ্রি মাইনাস এসিবি, কারণ আমরা এবিসির জায়গায় এই এসিবিকে বসিয়ে দিয়েছি, পুট করে দিয়েছি, কারণ এবিসি হচ্ছে এসিবির সাথে সমান। তাহলে আমরা এখানটায় লিখে দিতে হবে যেহেতু কোণ এবিসি সমান কোণ এসিবি, এই কথাটা লিখতে হবে। তো একশো আশি ডিগ্রি মাইনাস এবিসি, এবিসির জায়গায় আমরা এসিবি পুট করে দিয়েছি। এবার একশো আশি ডিগ্রি মাইনাস এসিবি মানে কত? একশো আশি মাইনাস এসিবি, তাহলে গোটা একশো আশি থেকে যদি এসিবি বাদ দিই তাহলে এই কোণটা দাঁড়ায়, তাহলে কোণ এসি কিউ। অতএব আমরা ফাইনালি পেলাম কোণ এবিপি সমান কোণ এসি কিউ। এটাই আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল, প্রমাণিত।